তোমরা দেখতেই পাচ্ছ আমরা আজকে চলে এসেছি ইচ্ছে ডানাতে। তো ওখানে তোমার দাদা গাড়ি ছেলে নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে, আর আমি এখানে নেমে গেছি। আজকে ইচ্ছে ডানাতে এসেছি, রাত এখন বাজে সাতটা। তো দেখা যাক কি খাওয়া যায়। চলো ভেতরে শুরুতেই এন্ট্রিটা। আর সানডে তো সন্ধ্যাবেলা তো একটু ঘুরতে এমনিই বেরোই। তো ছেলে বলেছে মা চলো আজকে ইচ্ছে ডানাতে যাব। খুব সুন্দর সাজিয়েছে। তোমার দাদা ভাই আর ছেলে ওপরে, আমি পেছনে।
কোন চলে আসবে।
আরে এখানে যাওয়া যায় তো।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর ডেকোরেশনটা, এত সুন্দর। এই যে ছেলে আর ছেলের পাপা বসে পড়েছে।
ওই বইটা
তো আমাদের দেখো মেনু কার্ড চলে এসেছে। মেনু কার্ড দেখছে ছেলে, যতটা সম্ভব ছেলে মনে হচ্ছে পিৎজা অর্ডার করবে, পিৎজা।
কি নেবা? পিজা দেখ কোনটা।
তোমাদের দাদা ভাই দেখো শোনো কি সুন্দর ইচ্ছে ডানা, আমাদেরও ইচ্ছে ডানা আজকে চলে এসেছে। তো আমরা একটুখানি সবাই সেলফি নিলাম, ফটো তুললাম, খুব মজা করছি। তো তার সাথে সাথে দেখতেই পাচ্ছ চলে এসছে প্লেট। আমরা অর্ডার করেছি দুটো চিকেন রোল, একটা চিকেন ফিঙ্গার রোল। চলে এসছে আমাদের প্লেট, আর আমরা অর্ডার করেছি চিকেন রোল। দেখতেই পাচ্ছ চলে এসছে চিকেন রোল। তো আমরা প্লেট সাজিয়ে নিলাম। এখানে দুটো চিকেন রোল আছে। এখানে কিন্তু চিকেন রোলটা আলাদা, ওখানকার মতন না যেটা তোমরা বাইরে খাও আটা রুটি দিয়ে, যাই হোক ময়দা রুটি দিয়ে, ডিম দিয়ে, কী দিয়ে করে, কিন্তু এখানে সম্পূর্ণই আলাদা, দেখতেই পাচ্ছ। না এটা চিকেন রোল না, এটা হচ্ছে চিকেন ফিঙ্গার ফ্রাই।
আর তোমাদের দাদা খুব খাচ্ছে, ছেলেও খাচ্ছে, আমার পরে রেগে যাচ্ছে। দেখো কীভাবে পয়সা নষ্ট করে আমার ছেলেটা, এখানে জল কিনে খাচ্ছে, বুঝতে পারছো? বাবারটা খাচ্ছে, বাপ ছেলে দুজনে যা করছে রেস্টুরেন্টে এসে, মানে আমি দেখছি, আমি হাসি আর থামাতে পারছি না। তো আমাদের চিকেন ফ্রাইটা খাওয়া হয়ে গেল, এবার আসবে চিকেন রোল। কখন আসবে ততক্ষণ বসে থাকি। ও আবার চিকেন রোলটার নামটা আলাদা কিন্তু, স্প্রিং রোল, যেটা নর্মাল বাজারে পাওয়া যায় রোলটা ওটা না, এখানে নাম হচ্ছে স্প্রিং রোল। চলে এসেছে চিকেন স্প্রিং রোল। তো এখানে কিন্তু দুটো রোল, এক একটা রোলের দাম আশি টাকা করে। তো এখানে আমরা স্প্রিং দুটো রোল অর্ডার করেছি, দুটো তিনটে প্লেটে আমরা সাজিয়ে নিয়েছি। আজ আসার একটা কারণ আছে, আজকে ছাব্বিশে জানুয়ারি, তারপরে আবার রবিবার, খুব একটা ভালো দিন। তো চলে এসেছি আমরা। তো আমাদের দেখো খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা। কেবিনে বিল করতে এসেছি, তো তো রেস্টুরেন্টের লোকটা বলছে যান একটু ওপরে ঘুরে আসেন চারতলাটা। তো আমরা এসেছি একটু দেখতে, চলো তোমাদেরকে নিয়ে যাই। উনি বারবার বললো, রিকোয়েস্ট করলো যে একটু দেখে আসুন আমাদের নতুন, এটা তেইশে জানুয়ারি উদ্বোধন হয়েছে, কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। এখানে জন্মদিন, অ্যানিভার্সিটি, সুন্দর সুন্দর দিনগুলো এখানে সেলিব্রেট করা যায়। তো সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। তো আমরা একটু এখন সেলফি নেব। আর দেখো এত সুন্দর ফুলগুলো, তো খুব সুন্দর, খুব সুন্দর।
ওই আগে দেখি না ছাতা।
ইচ্ছে পূরণ, ইচ্ছে পূরণ না সরি, ইচ্ছে ডানা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।